আমি হান্ড্রেড পারসেন্ট সিওর এর আগে কখনো এরকম পাস্তা বাসায় ট্রাই করেননি। যত রেস্টুরেন্ট আছে, যত রকমের পাস্তার রেসিপি থাকুক না কেন, আমার হাতের এই গরুর মাংসের পাস্তার recipe one of the best. আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ এর টেস্ট এত বেশি ভালো যে কখনো অন্য কোনো পাস্তা ট্রাই করবেন না, সব সময় আমার হাতের এই রেসিপিটাই ট্রাই করবেন। শীতের সবজি, দারুণ সব মশলা এবং গরুর মাংসের এক অনবদ্য মেলবন্ধন, যা আপনার জিভে জল আনতে বাধ্য করবে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য হাতের কাছে যে ধরনের সবজি পাবেন তা থেকে দুই তিনটা সবজি নিয়ে নেবেন। আমি প্রথমে কিছু গাজর কুচি করে নিলাম, কয়েকটা পেঁয়াজ পাতা, একটা বাঁধাকপির সামান্য একটু অংশ হাফ কাপ পরিমাণ কুচি করে নিব। হাতের কাছে যে কোনো শীতের সবজি দিয়ে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। টমেটো নিয়ে নিলাম একটা, পেঁয়াজ কুচি এবং সাথে নিয়ে নিব কাঁচামরিচ। পেঁয়াজটাকে কিন্তু মিহি কুচি করে নিতে হবে, যতটা সম্ভব পাতলা করে নেওয়া যায়। কাঁচামরিচটাকে একটা মরিচকে দু তিন টুকরা করে নিব। এক কাপ পরিমাণ গরুর মাংস নিয়ে নিলাম, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ এবং রসুন ও আদার পেস্ট দিয়ে দিলাম দুই চা চামচ। এটা খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আমরা এটাকে প্রেসার কুকারে দিয়ে দিব। আর এভাবে মশলাটা মাখিয়ে দশটা মিনিট সময় দিবেন এটা ম্যারিনেট করার জন্য। প্রেসার কুকারের মধ্যে দিয়ে আমরা এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এরপর এই মাংসটাকে আমরা পাঁচ ছয়টা সিটি দিয়ে তারপর প্রেসার কুকার থেকে নামিয়ে নিব। আর যদি বাসায় রান্না করা মাংস থাকে তাহলে কোনো কথাই নেই। পাস্তাটা সেদ্ধ করতে চলে আসলাম। পানির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব লবণ এক চা চামচ। এবার পানিটা গরম হয়ে আসলে পাস্তাটা সেদ্ধ করে নিব। প্রত্যেকটা পাস্তার গায়ে কিন্তু লেখা থাকে তার টাইমিংটা কতটুকু সময় সেদ্ধ করতে হবে। আমি এটাকে সাত থেকে আট মিনিট সেদ্ধ করে তুলে ফেলছি। আর আমি এখানে মিক্সড পাস্তা নিয়েছি, আপনারা যে কোনো এক রকমের পাস্তাও নিতে পারেন। বাংলাদেশে কিন্তু এই মিক্সড পাস্তাটাই খুব বেশি পাওয়া যায়, যে কোনো মুদি দোকানেই পেয়ে যাবেন। মাংসটা আমাদের এর মধ্যে হয়ে গেছে। এখন এই মাংসটাকে আমরা ছোট ছোট টুকরা করে নিব। আপনারা যদি গরুর মাংসের কিমা ব্যবহার করেন তাহলে কিন্তু একবারেই কিমাটা ফ্রাই করার জন্য নিয়ে নিতে পারেন। তবে এই মাংসটা একেবারে কিমা করে না দিয়ে সামান্য ছোট ছোট টুকরা করে দিলে এটা খেতে ভালো লাগে, একেবারে পাস্তার সাথে মিক্সড হয়ে যায়। একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, এর মধ্যে বাটার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। বাটারের পরিবর্তে আপনারা সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে সামান্য সময়ের জন্য ভেজে নিব, একেবারে ব্রাউন কালার করার কোনো প্রয়োজন নেই।
এরপর দিয়ে দিব একটা ডিম। পেঁয়াজটাকে একটা সাইডে সরিয়ে রেখে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা মিক্সড পাস্তা, আপনারা এর মধ্যে ডিম, চিংড়ি মাছ, গরুর মাংস বা চিকেন যে কোনোটা দিয়েই রান্না করতে পারেন, তবে গরুর মাংসের টেস্ট কিন্তু সব থেকে বেশি ভালো আসে। ডিমটাকে ভালোভাবে একটু ফ্রাই করে নিয়ে আমরা সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। গাজর কুচি, পাতাকপি কুচি। এই সবজিটা একটু আগে নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে আমরা এর মধ্যে টমেটো অ্যাড করব, পেঁয়াজ পাতা অ্যাড করব। এবার সবজিটাকে কিছুক্ষণ হাই আঁচে ভেজে নিব। এই রান্নাগুলো কিন্তু হাই আঁচে রান্না করলেই বেশি মজার হয়, আর সবজিটা একটু ক্রাঞ্চিনেস থাকতে হবে। সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, ভিনেগার এক টেবিল চামচ পরিমাণ। আপনারা যদি সবজির ক্রাঞ্চিনেস পছন্দ না করেন তাহলে এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে পারেন। ম্যাগি যে স্বাদে ম্যাজিক মশলাটা আছে সেটা দিয়ে দিলাম এক প্যাকেট। এটা দেওয়ার কারণে আমাদের এক্সট্রা করে কোনো টেস্টিং সল্ট বা চাট মশলা অ্যাড করার প্রয়োজন হয় নাই। গরুর মাংসটাকে দিয়ে দিলাম, পাস্তাটাকে দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা এখানে বিভিন্ন রকমের সস অ্যাড করেছি তাই আমরা এর মধ্যে লবণ ব্যবহার করছি না। দুধ দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। আর পাস্তাটা কিন্তু অলরেডি আমরা লবণ দিয়ে সেদ্ধ করেছি, তাই লবণের বেশি প্রয়োজন নেই। সসের মধ্যেও কিছুটা লবণ থাকে। ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি শেষের দিকে এসে, আর দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ পরিমাণ। এখন এটাকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পালা। ধনেপাতা দিয়ে দিলাম। এখন অল্প সময়ের জন্য একটু ফ্রাই করে নিয়ে আমরা চুলাটাকে অফ করে দিব। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের মজাদার মিক্সড পাস্তা। দেখলেন তো কত সহজে কত অল্প উপকরণ দিয়ে বাসায় একেবারে রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদের এই গরুর মাংসের মিক্সড পাস্তাটা তৈরি করে দেখালাম। বিসমিল্লাহ। এটা যে এত বেশি মজার হয়েছিল তা আর বলে বোঝাতে পারবো না। ইনশাল্লাহ আপনারাও বাসায় আমার রেসিপি দেখে ট্রাই করবেন, আর কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখা হবে আরও নতুন নতুন মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।